ডক্টর ইউনূস একটা লোভী মানুষ, তখন বিশ্বাস করেনি, তখন আমাদেরকে দালাল বলছে। কিন্তু যখন ডক্টর ইউনূস সত্যিকার অর্থেই 666 কোটি টাকা এখানে আপনার হলো নিয়ে নিল, কর মাফ করে নিল, ডক্টর ইউনূস কি শুধুমাত্র 666 কোটি টাকা নিছে? না, ডক্টর ইউনূসের কর ফাঁকি নিয়ে এর আগে বহুত নিউজ হয়েছে, বহুত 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 নিউজ হয়েছে। তার গ্রামীণ ফোন দফায় দফায় হাজার হাজার কোটি টাকা কর ফাঁকির জন্য ষড়যন্ত্র করছে। একটা সিম কার্ড লাগে 50 টাকা, সেই সিম কার্ড 900 টাকা 1000 টাকায় বিদেশ থেকে কিনে আনা দেখাইছে। এই যে 50 টাকার সিম কার্ড 1000 টাকা 1500 টাকায় দেখাইছে, তাই না? এই বাকি টাকাটা বিদেশে গেছে, হ্যাঁ বিদেশে গেছে। এখন এই বাকি টাকাটা বিদেশে গেছে, সেটা কার কাছে গেছে? 50 টাকার সিম কার্ড আসলেই কি 1000 টাকা দিয়ে কিনছে বিদেশ থেকে? বিদেশে টাকাটা গেল, ওটা কি আসলে ওই সিম কোম্পানিকে দিছে, নাকি সিস্টেমে যেখানে যাওয়ার কথা সেখানে গেছে? এগুলো নিয়ে আমরা যখন বলতেছি, আসলে কাউকে বিশ্বাস করার অনেক বেশি কারণ না। আপনার একজন ব্যবসায়ী, সে হলো জাত ব্যবসায়ী, বণিক মানে বোঝেন, বণিক, ও যাইতে আসতে খালি কেনা বেচা করবে, ও মানুষরে কিনবে, ও দেশরে কিনবে, ও নীতিকে কেনা বেচা করবে, সব কেনা বেচা করবে।
আওয়ামী লীগের ব্যাপারে একটা কথা প্রকৃষ্টভাবে বলা যায়, বাঙালি যতদিন থাকবে এই দেশে 99% বাঙালি, 99% মানুষ হলো বাঙালি। বাঙালি যতদিন থাকবে, বাংলা ভাষা যতদিন থাকবে, আওয়ামী লীগের যারা অন্যায় অপরাধ করছে তাদের বিচার হবে। তারা রাজনীতিতে না আসলেও তাদের আদর্শের নামে দেশে রাজনীতি হবে, এই রাজনীতি ফিরে আসবে। ভুল যদি করে থাকে মানুষে করছে, দল কোনো ভুল করে নাই।
ভয় পাইনি, কখনো ভয় পাবো না। আর যেহেতু সবসময় প্রস্তুত, যাই হোক মৃত্যুকে আলিঙ্গন করবার জন্য সবসময় প্রস্তুত।
ভয় করি না বুলেট বোমা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা ভয় না, রাজপথ ছাড়ি না, অবৈধ ট্রাইব্যুনাল।